অবশেষে বরবাদ ছবির ঘরানা থেকে বাদ পড়লেন নায়ক শাকিব খান। ছবিটি মুক্তির পর সাফল্য পেলে এর প্রযোজনা সংস্থা জানিয়েছিল, তাদের ঘর থেকে নির্মীয়মাণ আগামী 5 বছর ছবির নায়ক হবেন শাকিব। গত কুরবানি ঈদে মুক্তি পেয়েছিল শাকিব খানের বরবাদ সিনেমা। এই ছবির ব্যবসায়িক চিত্র বলছে, প্রায় 5 কোটি টাকা লোকসান গুনেছে শাকিব অভিনীত এই ছবিটি। বরবাদ নির্মাণ করে আলোচনায় আসেন মেহেদী হাসান। তিনি এবার নতুন সিনেমা তৈরি করছেন, এর নাম রেখেছেন বিদায়। শোনা যাচ্ছিল ছবিটিতে শাকিব খানই থাকবেন, তবে সেটি হচ্ছে না। ঢালিউডের সেরা নায়ককে ছাড়াই বিদায় ছবিটির শুটিং শুরু হয়েছে। জানা গেছে এতে নায়িকা হিসেবে থাকবেন প্রার্থনা ফারদিন দিঘি, তবে তার নায়ককে তা এখনো জানা যায়নি। শোনা যাচ্ছে এতে সিয়াম আহমেদকে দেখা যাবে দিঘির বিপরীতে। এছাড়াও ছবিটিতে থাকবেন বাংলা চলচ্চিত্রের ট্র্যাজেডি কিং বাপ্পারাজ। আরও অভিনয় করবেন ফজলুর রহমান বাবু, ফারুক আহমেদ সহ এক ঝাঁক তারকা। 17 অক্টোবর থেকে সুনামগঞ্জের তাহেরপুরে শুরু হয়েছে ছবিটির শুটিং। শুটিংয়ে যোগ দিয়েছেন বাপ্পারাজ, প্রার্থনা ফারদিন দিঘি এবং আরও কিছু শিল্পী। প্রযোজক শাহরিন আক্তার জানিয়েছেন, আমাদের বরবাদ পরবর্তী সিনেমায় সিয়ামকে নিয়ে কাজের পরিকল্পনা ছিল, কিন্তু আপাতত তা স্থগিত। এখন বাপ্পারাজ এবং দিঘি সহ নতুন প্রজেক্ট বিদায় এর কাজ চলছে। বিদায় এর গল্প কেন্দ্রীভূত হয়েছে প্রত্যন্ত অঞ্চল থেকে বিদেশ যাত্রা, পরিবারের সঙ্গে সম্পর্ক এবং বিচ্ছেদের প্রেক্ষাপটে। তো বন্ধুগণ, সুপারস্টার শাকিব খান ছাড়া বিদায় মুভিটি কেমন হবে অবশ্যই কমেন্টে বলে যাবেন। বন্ধুগণ, আমি একজন সুপারস্টার শাকিব খানের ভক্ত। সিয়াম আহমেদও ভালো, তবে শাকিব খানের মতো নয়। তো বন্ধুগণ, আপনারা যারা শাকিব খানকে ভালোবাসেন অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর যারা সিয়াম আহমেদকে ভালোবাসেন তারাও কমেন্টে বলে যাবেন। নতুন নতুন মুভি নিয়ে আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।